তো স্ক্যামারটা তো আমার সঙ্গে কোনো রকম স্ক্যাম করতে পারেনি, উল্টে আমার চ্যানেলকে সে মনিটাইজেশনের দিকে অনেকটা আগিয়ে দিয়ে চলে গেল। তো thanks scammer. সুপ্রভাত বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে দশটা কুড়ি, ব্লগটা শুরু করলাম, সাথে থাকুন।
সকাল সকাল সাইকেল নিয়ে বেরিয়ে গেছি মমতার জন্য একটা স্লাইস পাউরুটি নিয়ে আসতে। ও স্লাইস পাউরুটি দিয়ে আজকে ব্রেকফাস্ট করবে। পাউরুটি নেওয়া হয়ে গেছে, এবার যাব বাড়ির দিকে। বাড়িতে তো ফিরে চলে এসেছি, এবার ব্রেকফাস্ট করব। কিন্তু ব্রেকফাস্ট করার আগে প্রত্যেক দিনের আমার যেটা রুটিন, সকালবেলাতে উঠেই খালি পেটে আমাকে কিছু ওষুধ খেতে হয়। তিনটে ওষুধ আছে, দুটো সুগারের আর একটা কোলেস্ট্রলের। তো সেই ওষুধগুলো আমাকে আমার ছেলে বের করে করে দিচ্ছে, আমি ওকে দেখিয়ে দিচ্ছি, আরও ওইখানে রয়েছে, ওগুলো দাও আমাকে, তাহলে আমি ওষুধগুলো খেতে পারবো। তো ও আমাকে বের করে করে দিচ্ছে। ওষুধগুলো খাওয়া হয়ে গেল। আমি যাতে ভুলে না যাই তাই আমি রুটিন বানিয়ে রেখেছি। দাঁত মেজে ফার্স্ট কাজ হচ্ছে আমার ওষুধগুলো খাওয়া।
দাও গো সবকটা ওষুধ। ভেরি গুড বয়, বন্ধ করে দাও। হুম, বন্ধ করে দাও। আর একবার চেষ্টা করো, হয়ে যাবে বন্ধ। আবার বন্ধ করো, হয়ে যাবে। গুড বয়, চলো। Thank you ছোট বেবি। সবাইকে হাই করে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও। হ্যাঁ, তুমি টিপ পড়েছো, সবাই দেখেছে। এই ছোট বেবি, তুই কি করছিস? ওঠো ওঠো, পিঠে ওঠো ওঠো। এই কি ভালো একটা বেবি। ওঠো ওঠো, দই দই। বাবা, ওঠো ওঠো ওঠো, চেষ্টা করো করো, চেষ্টা করো, ওঠো ওঠো।
ওষুধ খাওয়া হয়ে গেছে, ছোটো বেবির সঙ্গে খানিকটা খেলা হয়ে গেছে, চলে এসেছি ব্রেকফাস্ট টেবিলে। আজকে ব্রেকফাস্টে রয়েছে ছাতু মুড়ি আর চিনির জায়গায় রয়েছে গুড়ের পাউডার। এখন বাজে পৌনে এগারোটা।
হ্যাঁ একদম।
ভালো আছে,
তুমি কেমন আছো?
ভালো আছে।
আচ্ছা, দাও সীতাভোগ দাও।
এই দাদা মাথায় করে মিহিদানা, সীতাভোগ এই সমস্ত বেচতে আসে। আমাকে গুড়ও দিয়ে গেছিলো, এক নম্বর গুড়। তো এনার থেকে আজকে সীতাভোগ নিচ্ছি।
তুমি কি নিজে বানাও নাকি কিনে আনো?
আমি আমি এগুলো বানাই তো।
হুম, ও এগুলো বানাও?
হ্যাঁ,
কি করবো?
খাও, ওটা খাও, গালে ফেলো।
এই দাদা নিজে বানায় বলে কিনা জানি না, নাকি ইনি কোনো একটা বিশেষ টেকনিকে বানায়। এনার এই মিহিদানা আর সীতাভোগ এগুলো এত টেস্টি খেতে হয় যে কি বলবো। যাই হোক, হয়তো ইনি খুব ভালো ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানান, অথবা হয়তো খুব ভালো টেকনিক জানেন, যে কারণে খুব ভালো লাগে খেতে এনার এই সীতাভোগ মিহিদানা যাই বেচেন তাই খুব ভালো লাগে খেতে। আমাকে আবার সীতাভোগ থেকে একটা নিকুতি তুলে খেতে দিল, বলল খেয়ে দেখুন ভালো।
কালকে এক রাউন্ড বৃষ্টি হয়ে গেছে, আজকেও মেঘটা পুরো অন্ধকার হয়ে গেছে।
বিদ্যুৎ চমকানোর আওয়াজ হচ্ছে, দেখতে পাচ্ছি না। এদিকে মমতা চারটিখানি জামা কাপড় কেচেছে, জানি না কি হবে, একটু বাদে হয়তো ছুটোছুটি করতে হবে। তবে কালকে বৃষ্টি হওয়াতে একদিনে আমগুলো কত বড় হয়ে গেছে, একদিনে আমের গোড়াগুলো শক্ত হয়েছে, অনেক আম হয়েছে। এই একটা আম বেশ বড় সাইজের হয়েছে, এইটা দেখতে পাচ্ছেন? ওই দেখুন বাজ পড়ার মতো আওয়াজ হচ্ছে। চলুন নিচে যাই। আজও বৃষ্টি হচ্ছে কালকের মতো, কালকের থেকে বেশিই হচ্ছে। জামা কাপড়গুলো ওপরেই রেখে দিয়েছে মমতা, বললো তোলার দরকার নেই, এখনো ভিজেই আছে। ঘর বাড়ি দেখুন কেমন অন্ধকার হয়ে গেছে, এখন বাজে সবে সাড়ে এগারোটা। বাইরে হচ্ছে ঝমঝম করে বৃষ্টি, আর মা করছে বৃহস্পতিবারের পুজো। ছোট বেবি গিয়ে মায়ের কোলে বসে পড়েছে, ও আগে পুজো করবে, মা করুক না করুক।
কি হয়েছে, হাত ধরে টানছো কেন গো?
বলছে তো তুই আসিস না তাই
আমায় খেতে যেতে হবে, তাই জন্য তুমি টানছো আমাকে এসে?
বাবা খাবে না বলছে, তাই জন্য তো ধরে।
চলো চলো খাবো। কেন খাবো না আমি? ছোট বেবি ডাকতে এসছে আমাকে।
পৌনে তিনটে বাজে, ছেলে আমাকে হাত ধরে খাবারের জায়গায় এনেছে। খাবারে আজকে রয়েছে শাক, ঝুড়ো আলু ভাজা, শশার টুকরো, সবজি দেয়া ডাল, আর আমার জন্য রয়েছে ডিমের কারি, আর মমতাদের জন্য রয়েছে মাছের ঝোল। ছোট বেবি শশাগুলোকে নিয়ে বসেছে, ও নাকি শশাগুলো খাবে।
যেখানে যাবে সন নিয়ে যাবে, ইভেন রাস্তায় বাজার করতে যাচ্ছে সন নিয়ে যাচ্ছে, আর যখন তখন সেলিব্রিটিদের মধ্যে একে তাকে টাটা করছে।
সন্ধেবেলার টিফিন এসে গেছে। সন্ধেবেলার টিফিনে আজকে রয়েছে ওই যে সকালে স্লাইস পাউরুটি এনেছিলাম, সেই স্লাইস পাউরুটি দিয়ে ডিম টোস্ট বানিয়ে দিয়েছে। এখন বাজে সাতটা। টিফিনটা খেয়ে একটু বাইরে গেছিলাম, মমতা বলল আমার জন্য কিছু একটা নিয়ে এসো, তো ওর জন্য একটা বাদাম চাক নিয়ে এসেছি। ছোট বেবি ওটা আবার মাকে দিচ্ছে, ওর মা বলছে চলো এটাকে আমরা দুজন মিলে খাই। তো ছোট বেবির এখন খুব আনন্দ, একদিকে পেয়েছে ল্যাপটপ আর একদিকে আবার বাদাম চাক খাবে।
আর একটা দে, আমি খাই আগে।
যা, ছোট বেবিকে দিল না তো।
কাজ করে না। ও খাবি? হ্যাঁ, আম দে, পিঠ টিপে দে। নে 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 নে।
তেল লাগবে না, তেল লাগবে না, তুমি এই নাও, দিচ্ছে মা, এদিকে দিচ্ছে। এবার একটু বাদাম চাকতি দিচ্ছে বলে পিঠ টিপিয়ে নিচ্ছে গো বাচ্চাটাকে দিয়ে।
বাহ।
এখন বাজে নটা কুড়ি, যাচ্ছি ডিনার করতে। ডিনারে আজকে রয়েছে রুটি আর কাবলি ছোলা। তো চলুন খেয়ে নিই। কি হয়েছে? গরম লেগেছে? ছোট বেবির গরম লেগেছে রুটিটা,
এখন হ্যাঁ দেবো।
খেয়ে নাও।
তো বন্ধুরা, আজকের ব্লগটাকে এত অবধি রাখলাম। আপনারা হয়তো খেয়াল করেছেন কয়েকদিন আগে আমি একটা স্ক্যামের ভিডিও ইউটিউবে আমার চ্যানেলে আপলোড করেছিলাম। তো কি হয়েছিল, একদিন সোমবার সকালবেলাতে একটা স্ক্যামার আমাকে ফোন করে এবং আমার মাথাতেও হঠাৎ করে একটা দুষ্টু বুদ্ধি চাপে যে এই কলটাকে আমি রেকর্ড করব। তো যেমন ভাবা তেমন কাজ, রেকর্ড করে ওই কলটাকে আমি আমার ইউটিউব চ্যানেলেতে আপলোড করে দিই। ওই একটা ভিডিও আমার চ্যানেলেতে তিন হাজার ঘন্টা অলরেডি কামিয়ে নিয়ে চলে এসছে, আরও কামাবে নো ডাউট। এবং আজকের দিনে দাঁড়িয়ে আমার চ্যানেলে সাড়ে পাঁচশো সাবস্ক্রাইবার গেন করে গেছে ওই একটা ভিডিওর দৌলতে বলতে পারা যায়। তো স্ক্যামারটা তো আমার সঙ্গে কোনো রকম স্ক্যাম করতে পারেনি, উল্টে আমার চ্যানেলকে সে মনিটাইজেশনের দিকে অনেকটা আগিয়ে দিয়ে চলে গেল। তো thanks scammer. তো আপনারা যদি না দেখে থাকেন ওই ভিডিওটা, আমি বলবো যে অতি অবশ্যই একবার দেখে আসুন, আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দিলাম, ঠিক আছে। তো যেরকম আমি প্রত্যেক দিন সন্ধ্যে ছটার সময় আপনাদের জন্য নতুন একটা vlog নিয়ে চলে আসি, সেরকমই কালকেও চলে আসবো। তো দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময়। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।